আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি দুবাই মিনা বাজার থেকে, এই রে আমরা সামনে একটা যে বক্স দেখতেছেন বা, ওইখানে পুরান কাপড়গুলো রাখা হয়। আর এটা হলো দুবাই মিনা বাজার। এই মুহূর্তে আছি আমি আজকে। এখন দুপুর 2টা বাজে এখানের টাইম। প্রচুর গরম পড়তেছে। এটা হলো পাকিস্তানি মার্কেট, এটা হলো হোটেল। আর সামনের এখানে একটা পাকিস্তানি রুটির দোকান, অনেক লোক ভিড় করতেছে। এটা হলো রুটির দোকান, রুটি বানাইতেছে। বর্তমানে দুবাইতে এখন অনেক টেম্পারেচার, অনেক গরম পড়তেছে। এর সামনে একটা মসজিদ, এই মসজিদে আমরা নামাজ পড়ি। এটা হলো দুবাই। আর এইটা হলো আলফাইদি প্লাজা, এর সামনে আছে মসজিদ। ওদের সামনে এখানে অনেকগুলো কবুতর। এখানে সব সময় সবাই হিন্দু মুসলমান সবাই এখানে রুটি দেয়, কবুতরকে চাউল দেয়, আটা দেয়, অনেক কিছু খানা খানা দেয়। আর এখানে এটা যে মেশিনটা দেখতেছেন, এটা হলো পার্কিং এর গাড়ি পার্কিং করে ওরা এখানে কয়েন ডালে প্রতি আধা ঘন্টা এক ঘন্টার জন্য। আর এটা হলো বাঙালি রেস্টুরেন্ট, এটার নাম হলো শাইনো রেস্টুরেন্ট, অনেক ফেমাস। আর এই পাশে আমাদের একটা বাঙালি আরও একটা সেলুন আছে, এটা আমাদের বাঙালি সেলুন। অনলি 5 গ্রাম করে চুল কাটে এখানে। আর এই যে জায়গাটা খালি দেখতেছেন, এটা এক সময় একটা বিল্ডিং ছিল, এখন এটা ভেঙে ফেলছে, ভবিষ্যতে আবার বিল্ডিং করা হবে। এর পাশে আমাদের রুম, আমি রুমের দিকে যাইতেছি। এটা দেখেন, আগে আরো কবুতর দেখাবো। এখানে কবুতরের খানার অভাব হয় না, শত শত কবুতরকে এখানে খানা দেওয়া হয় সবসময়, হিন্দু মুসলমান সবাই। বাজরা, ডাল, দিয়ে দেখেন, ওয়াও, আর দুবাই শহরে গাড়ি তো আছে, একটা থেকে একটা দামি দামি গাড়ি। দেখেন এখন টাইম আবার সব দামি দামি রাখি, ফ্যামিলিরা খানা খাইতে। আর এই পাশে আছে একটা ইরানি হাইপার মার্কেট, এটা বাদ দুবাইয়ের ভিতরে পড়ছে, বাদ দুবাই মিনা বাজার। তো আমি দেখতে দেখতে আমার রুমের পাশে চলে আসলাম। এই রাস্তাগুলো অনেকে পরিচিত হতে পারে, অনেকেই দেখছেন। সামনে একটা বেকারির গাড়ি, বিস্কিট টিকিট নিয়ে আসছি। এটা হলো এর পাশে আমাদের রুম, এর পাশে। ওকে, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।